বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার রায় আজ হাইকোর্টে ঘোষণা করা হয়েছে। ষোলোই মার্চ রবিবার বেলা এগারোটায় বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের নেতৃত্বে এই রায় দেয়া হয়। এতে বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। আবরার ফাহাদ, যিনি বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন, দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের শেরে বাংলা হলে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী নির্মমভাবে নির্যাতন করে তাকে ফেলে। ওই হত্যাকাণ্ডের ফলে বুয়েট ও দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাপক আন্দোলন শুরু হয় এবং দেশের রাজনৈতিক অঙ্গনও তীব্রভাবে প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে। ওই ঘটনার পরপরই আবরারের বাবা বরকতুল্লাহ চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করেন। মাত্র সাঁইত্রিশ দিনের মধ্যে তদন্ত শেষ করে চার্জশিট দাখিল করা হয় এবং দুই হাজার একুশ সালের আটই ডিসেম্বর বুয়েটের বিশ জন শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এ মামলায় আরও পাঁচজন শিক্ষার্থীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের মধ্যে মেহেদী হাসান রাসেল, মোহাম্মদ আনিক সরকার অপু, মেহেদী হাসান রবিন শান্ত, ইফতি মোশাররফ সকাল, মোহাম্মদ মনিরুজ্জামান মনির, মেফতাহুল ইসলাম জিয়ন, মোহাম্মদ মাজিদুর রহমান মাজেদ, মোহাম্মদ মুজাহিদুর রহমান মুজাহিদ, খন্দকার তাবাকারুল ইসলাম, হোসেন মোহাম্মদ তোহা, মোহাম্মদ শামীম বিল্লাহ, A S M Nazmus Sadat, Muntasir Al Jemi, Mohammad Mizanur Rahman Mizan, S M Mahmud Setu, Shamsul Arefin Rafat, Mohammad Morshed, Ehteshamul Rabbi, Mohammad Morsheduzzaman Mondal এবং মুজতবা রাফিদ রয়েছেন। এছাড়া যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন অমিত শাহ, ইশতিয়াক আহমেদ মুন্না, মোহাম্মদ আকাশ হোসেন, মুহতাসিম ফুয়াদ ও মোহাম্মদ মোয়াজ। আবরারের মৃত্যুতে দেশে ব্যাপক আন্দোলন হয় এবং এক পর্যায়ে বুয়েটে ছাত্র রাজনীতি বন্ধ করার ঘোষণা দেওয়া হয়। এই ঘটনার জের ধরেই গত বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আবরারের নাম আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। তখন তার নামে স্লোগান দিয়ে প্রতিবাদ জানিয়েছিল শিক্ষার্থীরা। আদালতের রায়ের পর আবরারের পরিবার এই রায়কে স্বাগত জানিয়ে সন্তোষ প্রকাশ করেছে। মানবাধিকার কর্মী ও সাধারণ মানুষও এই রায়কে আইনের শাসনের বড় উদাহরণ হিসাবে দেখছেন। আইন বিশ্লেষকদের মতে এ রায় দেশের বিচার ব্যবস্থার প্রতি আস্থা বাড়াবে। ন্যায্য বিচার নিশ্চিত করতে আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে।